হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব বৌমনির আশীর্বাদের ভ্লগ। অনেকটা লেট হয়ে গেছে কারণ আমার ফাইনাল এক্সাম চলছিল, যার কারণে ভিডিওটা এডিট করতে করতে একটু লেট হয়ে গেছে। এতদিনে তোমরা ছোট ছোট হয়তো অনেক ক্লিপই দেখে ফেলেছো, আজকে তোমাদের সাথে আমার ফুল ব্লগটা শেয়ার করব। তো সকালবেলায় হচ্ছে নিজে রেডি হয়ে দিদিভাইকে রেডি করিয়ে তারপর আমরা সবাই বেরিয়ে গেলাম। তো বের হওয়ার পর আমরা এখানে কিছু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। তারপর আমাদের বাড়ির কিছুটা সামনেই হচ্ছে গাড়ি ছিল, তো সেই দূর পর্যন্ত আমরা এখানে সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তারপর সেখানে গিয়ে আমরা গাড়িতে উঠবো। তো এখানে সবাই আমরা চলে এসেছি গাড়ির এখানে। এবার হচ্ছে আমরা একে একে সবাই গাড়িতে উঠবো। আসলে গাড়ি অনুযায়ী মানুষ খুব কম ছিল, তাই আমরা গাড়িতে খুব রিল্যাক্সে গিয়েছি। একটা গাড়িতে হচ্ছে মারা সবাই ছিল সামনের গাড়িটাতে, আর পেছনের গাড়িটাতে হচ্ছে আমরা মানে আমি, দিদি ভাই, দাদামণি আমরা ছিলাম। আমরা পুরো গাড়িতে ভীষণ মজা করতে করতে গিয়েছি, গান টান শুনে শুনে গিয়েছি। এখানে হচ্ছে দিদিভাইকে একটা ভিডিও করার কথা বলছিলাম যে আমি বলবো কোথায় যাচ্ছি, দিদিভাই বলবে বৌমনির আশীর্বাদে। ভেবেছিলাম ভিডিওটা পোস্ট করবো, বাট দিদিভাই বলেনি, কারণ ওর নাকি লজ্জা করে। যাই হোক, তো এবার হচ্ছে আমরা রওনা দিয়ে দিয়েছি। প্রায় অনেকটা দূরই কিন্তু চলে এসেছি, আর কিছুক্ষণ পরে আমরা পৌঁছে যাব বৌমনির বাসায়। আর এই তো ফাইনালি আমরা চলে এসেছি। আর গাড়ির মধ্যে একদম চুল টুল উপরে করে বেঁধে রেখেছিলাম, তার জন্য নামার সাথে সাথে এইরূপ অবস্থা দেখতে পেরেছো। বাট তারপর নেমে হচ্ছে গিয়ে আমরা সব ঠিকঠাক করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ বৌমনির বাসার মানে আশেপাশে পরিবেশটা এত সুন্দর। তারপর আমরা সবাই ভিতরে এসে বসলাম, এখানে সবাই মিলে কথাবার্তা বলছিল। যেহেতু অনেকটা জার্নি করে এসেছি, তো ভেতরে এসে সবাই একটু রেস্ট নিচ্ছিল। তো সবাই রেস্ট নিচ্ছিল, এর মধ্যে আমাদেরকে হচ্ছে মিষ্টি, নিমকি এবং তাদের গাছের বিভিন্ন ফল আমাদেরকে দিয়েছিল। সবাই রেস্ট নিচ্ছিল, আমিও রেস্ট নিচ্ছিলাম। তার মধ্যেই দিদিভাই বললো যে চল বাইরে বাইরে একটা ফটোশ্যুট করে আসি। তো সেখানেই আমরা গিয়ে কিছু ছবি টবি তুললাম, ভিডিও করলাম। আর দেখতেই পাচ্ছ তোমরা যে কি সুন্দর পরিবেশ চারদিকে।
কি গো, কি দৃশ্য ছবি উঠাইতাছ?
আরে আন্টি, আমরা এসে সাথে সাথে বৌমনিকে পাইনি, তখন বৌমনি পার্লারে ছিল। তারপর হচ্ছে বৌমনি এখানে চলে এসেছে। এবার হচ্ছে আশীর্বাদ শুরু হবে। আমাদের বৌমনিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। এবার হচ্ছে সবাই একে একে আশীর্বাদ করবে। প্রথম হচ্ছে ব্রাহ্মণ আশীর্বাদ করবে, তারপর জেঠু জেঠিমা, দেন বাকি সবাই।
ওম সর্বতীর্থ ভব সর্ববিঘ্নশৈ মঙ্গলং
একটা মোড়া লিয়া বোন, কষ্ট একটা মোড়া দেন।
হ্যাঁ, সুন্দর করে তুললো।
আরে বনি, ডাক নিয়ে আছে।
থাক, কিছু।
মেকআপ তো নষ্ট হয়ে যাবে। মেকআপ তো নষ্ট হয়ে যাবে। মেকআপ তো নষ্ট হলে ছবিটা ভালো হইব না।
মেকআপ গেলে কান্দবো না, কান্দাটা বন্ধ করে রাখবো।
এই, মেকআপ তো নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, দেন।
মেম্বার নাই আমরা।
মামু।
এলে ভাবটা বেশি।
তাহলে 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 তাকান, হ্যাঁ এটা তাকান, হ্যাঁ এটা।
তো সবার আশীর্বাদ শেষে এবার আমরা বসে গিয়েছি খাওয়া দাওয়া করার জন্য। তো এক নজরে তোমাদের সাথে খাবারের আইটেমগুলো শেয়ার করেছি, সাথে বেগুনি ছিল যেটা ভিডিও করা হয়নি। তো বৌমনি হচ্ছে এদিকে দাদামণিকে খাইয়ে দিচ্ছিল। তো খাওয়া দাওয়া শেষ করতে করতে প্রায় অনেকটা বিকেলই হয়ে গিয়েছিল। তারপর আমরা অনেকক্ষণ প্রায় বৌমনির সাথে কথাবার্তা বলছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে বিয়ের কিছু রিচুয়ালস থাকে, সেগুলো কথাবার্তা হচ্ছিল, সবাই বসে হচ্ছে এখানে কথাবার্তা বলছিল। মেয়ে পক্ষের লোক, ছেলে পক্ষের লোক, দুই পক্ষের লোকই হচ্ছে এদিকে বসে কথাবার্তা বলছিল। সব কিছু শেষে এখানে হচ্ছে ধ্বনি দিয়ে বিয়ের সূচনা হবে। তারপর আমরা বাসায় আসার জন্য রওনা দিয়ে দিই। মাঝপথে আমাদের সকলের চা খাওয়ার ইচ্ছে হয়, তার জন্য আমরা হচ্ছে একটু চা ব্রেক দেই। আমি মালাই দিয়ে চা খাই না, তার জন্য হচ্ছে আমি আলাদা চা নিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আমরা সবাই বসে আছি। চাটা খাওয়া শেষ করে তারপর হচ্ছে আবার আমরা রওনা দেব। আর আমার আজকের ব্লগ এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে দাদা ভাইয়ের engagement এর ব্লগ নিয়ে। Bye bye.